ওকে,
এরকম তিরিশটা প্যাকেট থাকবে, প্রতিদিন একটা করে প্যাকেট রাত্রে খাবেন। নিলে দুই প্যাকেট একসাথে নিলে সাথে পাবে বাদাম ফ্রি, সাথে সাফরানও ফ্রি, free plus delivery charge free, delivery charge free.
এটা ফ্রি, বাদাম ফ্রি। ভাই এটা তো কেজি অনেক বাদামের, delivery চার্জও ফ্রি।
আপনি অন্য অন্য জায়গায় যাচাই, আপনার শরীরের দুর্বলতা কাটাবে, শরীরের ক্লান্ত ভাব দূর করবে, ঘুম বাড়াবে।
ভাই এটা কি বলতেছেন?
অনেকের কিন্তু রাতে মিল্ক, যেটা হচ্ছে এক ভাইরাল,
ঘুম প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। হ্যাঁ, এখানে লেখা আছে weight gain কিন্তু ফর্মুলা।
জি দুই পিস বা তিন পিস জাফরান দিবেন, এক পিস খেজুর দিবেন, হালকা একটু মধু দিবেন, ব্লেন্ড করে খাবেন।
মধু দিবেন,
হান্ড্রেড।
ব্লেন্ডার।
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য, যারা weight gain করতে চাচ্ছেন, যারা অনেক রোগা পাতলা, দেখতে অনেক স্লিম, অনেক কিছু খাচ্ছেন, রুচি বাড়তেছে না, আপনার স্বাস্থ্যর সাথে বা লম্বার সাথে বা ফিটনেসের সাথে আপনার ফিটনেসটা মানাচ্ছে না, শরীরের সাথে ফিটনেসটা মানাচ্ছে না, তাদের জন্য নিয়ে আসছি nutrition milk natural weight gain formula একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার শরীরের দুর্বলতা কাটাবে, শরীরের ক্লান্ত ভাব দূর করবে, ঘুম বাড়াবে।
ওকে,
অনেকের কিন্তু রাত্রে ঘুম হয় না, ঘুম না হওয়ার কারণে কিন্তু আমরা রাত্রে যারা রাত্রে একটা দেড়টা বাজে ঘুমাই, তাদের কিন্তু স্বাস্থ্য অবশ্যই বাড়বে না।
হুম হুম
তারপরে দ্বিতীয় কথা, খাওয়া দাওয়ার রুচি পাই না আমরা।
হুম হুম
অনেকে আছে, অনেক আপুরা আছে খাওয়া দাওয়ার রুচি নাই, অনেক আপুরা আছে ওজনের সাথে শরীরের বয়সের সাথে আপনার ওজন মিলে না, আপনার বয়স হচ্ছে গিয়া সতেরো আঠারো, কিন্তু আপনার ওজন হচ্ছে আটত্রিশ চল্লিশ, তারা weight gain করতে চাচ্ছেন। আমাদের এই প্রোডাক্টটা ন্যাচারাল সাপ্লিমেন্টটা আপনারা নিউট্রিশন মিল্ক, যেটা হচ্ছে এক ভাইরাল,
প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। হ্যাঁ, এখানে লেখা আছে weight gain কিন্তু ফর্মুলা, weight gain plus শরীরটা ফিট রাখবে।
যে ওয়েট গেইনের formula, hundred
হ্যাঁ, মানে মোটা বলতে স্বাস্থ্য হবে বলতে ওরকম স্বাস্থ্য না, মোটামুটি ফিট যেন, হ্যাঁ ফিটের মতো।
ফিট রাখার জন্য, স্বাস্থ্য বাড়া, ওরকম স্বাস্থ্য না, জি জি ফিট করবে এবং weight gain করবে। এইখানে লেখাই আছে ন্যাচারাল weight gain formula. আর এটা উৎপাদন কত সালে, নতুন প্রোডাক্ট কি কি দিয়ে তৈরি করা হয়েছে, এখানে সব ডিটেলস দেওয়া আছে।
হুম হুম
আর বারকোড আছে, বারকোডে এটা চেক করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, কোনো লোকাল প্রোডাক্ট না।
ওকে,
এটা ইউএস এর ফর্মুলা, বাংলাদেশে প্যাকেজিং করা হয়। আর এটা কিন্তু একটা প্যাকেটের মধ্যে তিরিশটা প্যাকেট থাকবে, তিরিশটা এক মাসের মধ্যে
আচ্ছা আচ্ছা, তিরিশটা। এর আগে কিন্তু একটা ছিল, ওটা মনে হয় এখন ডুপ্লিকেট হয়ে গেছে না? ওটা শুধু এক পিসই থাকতো বড়, আর এটা কিন্তু তিরিশ পিস থাকবে ভিতরে।
ডুপ্লিকেট হয়ে গেছে। জি জি, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, অরিজিনাল যেটা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মেডিসিন না, এটা একটা সাপ্লিমেন্ট এটা।
আর বিয়ার্স এটা কিন্তু কোনো মেডিসিন না, এটা একটা সাপ্লিমেন্ট, এখানে লেখাই আছে এটা ওষুধ নয়। হ্যাঁ, আচ্ছা, একটা আনবক্স করে দেখাচ্ছে, আনবক্স করে আমরা দেখি ভেতরটা তিরিশ পিস থাকে। এটা গেটআপই অন্যরকম। হ্যাঁ, বক্সের আমরা সাইডে রাখি।
জি জি জি,
ওকে,
এরকম তিরিশটা প্যাকেট থাকবে, প্রতিদিন একটা করে প্যাকেট রাত্রে খাবেন।
আচ্ছা আচ্ছা,
আর সাথে কিন্তু আপনার সাথে থাকবে এক প্যাকেট বাদাম,
বাদাম, এখানে শুধু বাদামই না, বিভিন্ন তিনটা ধরনের বাদাম আর কিশমিশ আছে।
বাদাম না বিভিন্ন জি, সাথে থাকবে সাফরান, সাথে সাফরান।
হ্যাঁ, সাফরানও থাকবে। ভাই সাফরান তো প্রচুর দাম,
সাফরান হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা কেজি, সাথে কিন্তু এটা গিফট, গিফট।
দুই লাখ সত্তর হাজার। সাথে এটা গিফট দিচ্ছেন, সাফরান গিফট, বাদামও গিফট।
এরকম দুইটা প্যাকেট নিলে, জি এরকম দুইটা প্যাকেট একসাথে নিলে, দুইটা প্যাকেট হলো দুই মাস, কিন্তু তিন মাসের একটা কোর্স।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ তিনটা প্যাকেট একসাথে নিতে চায় নিতে পারবে। আর যদি বলেন যে না ভাই আমি দুইটা একসাথে নিব, দুইটা প্যাকেট একসাথে নিতে পারবে।
হুম হুম,
দুইটা প্যাকেট নিলে, দুই প্যাকেট একসাথে নিলে সাথে পাবে বাদাম ফ্রি, সাথে সাফরানও ফ্রি।
এটা ফ্রি, বাদাম ফ্রি। ভাই এটা তো কেজি অনেক, বাদামের কেজি তো প্রায় ষোলোশো সতেরোশো টাকা কেজি, দুই লক্ষ সত্তর হাজার।
সতেরোশো টাকা কেজি, সাফরানের কেজি তো দুই লক্ষ সত্তর হাজার টাকা। এইখানে কিন্তু আপনার এক গ্রাম হবে না, অনেক কম, মানে এই দুইটা খাওয়ার জন্য যতটুকু পরিমাণে লাগবে অতটুকু আছে।
আচ্ছা আচ্ছা, অতটুকুই নেওয়া হয়েছে। হ্যাঁ,
আপনার দুই থেকে তিনটা এরকম, এটা কিন্তু জি জি দুই থেকে তিন পিস নিয়ে এক গ্লাস দুধের সাথে দুই থেকে তিন পিস দিয়া ভিজা লাড়া দিয়া দশ মিনিট রাখবেন।
দুই থেকে তিন পিস নিবেন এখান থেকে। হ্যাঁ?
দশ মিনিট রেখে তারপরে খাবেন, দশ মিনিট বা পাঁচ মিনিট রাখবেন।
আচ্ছা আচ্ছা,
রাখার পরে কিন্তু একটা হলুদ কালার হয়ে যাবে ইনশাল্লাহ, একটা হলুদ কালার হয়ে যাবে।
ওকে, জাফরানের কালারটা হবে,
আমাদের বাসায় দুধের সাথে মিক্স করে খাওয়ায়। এটা কিন্তু আপনার অনেক বড় বড় রেস্টুরেন্টও এই পোলাওর সাথে বিরিয়ানির সাথে দেওয়া হয়। আবার অনেকে সুস্বাদুর জন্য বাড়ানোর জন্য বিরিয়ানি এই রাত্রে দুধের সাথে কি মানে অনেক কিছুর সাথে মিক্স করে খায় এই প্রোডাক্টগুলা।
দুধের সাথেও খায়। আচ্ছা আচ্ছা,
আপনার দুইটা প্যাকেট নিলে সাফরান ফ্রি পাবেন, সাথে বাদাম ফ্রি পাবেন, দুইটাই free, plus delivery charge free, delivery charge free.
হুম হুম, মানে সাফরান এবং বাদাম দুইটাই ফ্রি, delivery চার্জও ফ্রি।
আপনি অন্য অন্য জায়গায় যাচাই করবেন, প্রোডাক্ট যাচাই করবেন, চিন্তা করেন না যে আমাদের কিন্তু কোম্পানি অফার দিয়েছে, বলছে তুমি যেইভাবে সেল করতে পারো, কাস্টমারকে যেইভাবে দিতে পারো দাও, তোমার অফার আছে, কার্টনের কার্টন নিবা, তোমার অফার আছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছে আমাকে।
ভাই এটা কি বলতেছেন? আচ্ছা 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 আচ্ছা, ওকে। যেহেতু আপনারা পাইকারি ভাবে নিয়ে আসেন, ওইভাবে একটা অফার দেওয়া হয়েছে।
জি, তো আপনারা এই যে তিরিশটা ই থাকবে, তিরিশটা ছোট ছোট প্যাকেট থাকবে, প্রতিদিন রাত্রে একটা করে প্যাকেট খাবেন আপনারা।
যেমন ছোট ছোট প্যাকেট থাকবে। হ্যাঁ, ওকে, এটা কিন্তু এলিট কর্পোরেশনের না ভিউয়ার্স, এটা কিন্তু রূপসী ব্র্যান্ডের।
এলিট না না এটা এলিট কর্পোরেশন না, এটা রূপসী।
হ্যাঁ, এই যে রূপসী ব্র্যান্ডের এখানে আছে, রূপসী ব্র্যান্ডের।
জি জি জি, এই যে লেখা আছে রূপসী চিটাগাং বাংলাদেশ।
আর এটা কিন্তু আর এটা কিন্তু বিএসটি অনুমোদিত এবং সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট এবং সাপ্লিমেন্টের আইডি দেওয়া আছে।
জি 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 অবশ্যই।
আর এখানে কিন্তু আমরা অনেক সাপ্লিমেন্টের সাথে কথা বলছিলাম যে এইসব বাদাম মিক্স করে দিতে, হ্যাঁ, তারা কি করছে, এই নতুন যেহেতু প্যাকেট আছে, এটা দেখেন কত মোটা, এটার সাথে আবার তারা অ্যাড করে দিছে স্ট্রবেরি ইয়োগ, স্ট্রবেরি দিছে, ইয়োগ দিছে, ডিমের কুসুম, সয়া প্রোটিন, তারপর হোয়াইট ওটস, ওটস কিন্তু খুবই উপকারী, হ্যাঁ, বাচ্চাদের কিন্তু বেবিদের খাওয়ায় ওটস। তারপর নাট এবং ডেট, বাদামও দিছে, ডেট মানে খেজুরও দিছে, তারপর বিটা ক্রোটিন দিছে, ক্রন, বিভিন্ন ধরনের শস্য, তারপর ওয়েট মানে গম, এবার এরকম বিভিন্ন আইটেম গুলো দিয়ে কিন্তু তারা এটা কিন্তু তৈরি করছে।
দিয়ে এটা উৎপাদন করা হয়েছে।
তারা অলরেডি কিন্তু বাদাম, খেজুর এগুলো অ্যাড করা আছে, হ্যাঁ, ডিমের কুসুম অ্যাড করা আছে।
তারপরে আমাদের সাথে পাবেন কি এই একটা সাফরানের প্যাকেট ন্যাচারাল ভাবে দিয়ে দিয়েছি, কারণ এটা তো আমরা নিজের চোখে দেখি নাই যে ভিতরে কি কি দিয়েছে কোম্পানি, বাট তার জন্য আমরা ওয়েট গেইন করার জন্য weight gain করার জন্য এবং কার্যকারিতার জন্য শরীরের একটা স্ট্যামিনা বাড়ানোর জন্য বা একটা খাওয়ার একটা তৃপ্তি পাওয়ার জন্য এই প্রোডাক্টগুলো আমরা সাথে দিয়ে দিচ্ছি।
তারপর আমরা ন্যাচারালি ভাবে এগুলা দিতেছি। হ্যাঁ হ্যাঁ, মানে আরো কার্যকারিতার জন্য
যে আর সাফরান কিন্তু যে শ্বাস মোটা করবে তা না, কিন্তু জাফরান কিন্তু শরীরের উজ্জ্বলতা ভাব দূর করবে, শরীরের একটা ক্লান্ত ভাব দূর করবে।
শরীরটা শরীরটা ভালো রাখে। হুম হুম, উজ্জ্বলতা ভাব রাখবে।
আর জাফরান কিন্তু আমাদের নবীজি খাইতো, খুবই কিন্তু ভালো কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা দেখতে পারবেন গাইডার অনলাইন গাইডার উপকারিতা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, জাফরানের প্রচুর উপকারিতা আছে। হ্যাঁ, এগুলো আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন
আপনার জাফরান কি কি উপকারিতা এটা গুগলে সার্চ দিলে আপনার এটা উপকারিতা বুঝতে পারবেন।
শরীরের জন্য কতটা উপকারী। আর বাদাম তো জানেনই কতটা উপকারী, যাদের হাড় দুর্বল, হ্যাঁ, পায়ের ক্যালসিয়াম কম, হাড় মজবুতও করবে কিন্তু এটার মাধ্যমে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে।
জি জি, এইখানে কিন্তু আর বাদাম কিন্তু যারা স্লিম তাদের কিন্তু বাদাম সকাল বিকাল একবেলা হইলেও বাদাম খাইতে হয়েছে, আপনার তিন থেকে চার পিস বাদাম খাইলে হবে, একটা শরীরে একটা অন্যরকম এনার্জি পেয়ে যাবেন।
এটা ডাক্তাররাই সাজেস্ট করে যে বাদাম এগুলো খেতে। ওকে ওকে, তা ঠিক আছে, আমরা কথা বাড়াবো না।
জি জি,
তো এটার সাথে দুইটা গিফট পাচ্ছেন, plus delivery charge free, but একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
charge free, একে অ্যাডভান্স করতে হবে।
এখন আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
যাওয়ার আগে অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক, তেইশ নম্বর দোকান।
ও,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারি
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ওকে, তা আমরা একটু প্রাইজে যাই। সিঙ্গেল প্রাইস কিরকম?
প্রাইজে যাচ্ছি, সিঙ্গেল প্রাইস অন্য অন্য পেজে আপনার এটা কিন্তু কোম্পানির প্রাইস দেওয়া আছে আঠারোশো নব্বই টাকা, ভয় পাওয়ার কিছু নাই, ডিসকাউন্ট পাবেন কারণ কোম্পানি আমাদেরকে দিয়েছে।
আচ্ছা, ভয় পাওয়ার কিছু নাই ভাই আছে।
আর ইউনিক কসমেটিক চায় কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য এবং অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য এবং রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
ওকে, আসলে অনেকে কমপ্লেন করে এগুলো আমরা পেজের থেকে নেই কিন্তু কাজ হয় না। কাজ হন না বিয়ার্স, এটা শুধু খালি পাউডার খেলেই হবে না, এটার সাথে যে এগুলো মিক্সড করে খেতে হবে। হ্যাঁ, আর এগুলো তো আরো আপডেট, এগুলো তো আরো মিক্সড করে দিছে।
আপনার মধু, হ্যাঁ আপনার এগুলোর সাথে যদি আপনার মধু অ্যাড করেন, দুই একটা বাদাম দুই একটা খেজুর অ্যাড করেন, তাহলে কিন্তু আপনার যাদের বাসায় ব্লেন্ডার আছে একটা দিবেন, এটা একটা এক গ্লাস দুধের সাথে,
কয় এটার সাথে মধু অ্যাড করবেন। হ্যাঁ হ্যাঁ, আর এক খাঁটি গরুর দুধ, হ্যাঁ, খাঁটি গরুর দুধ নিয়ে একটা মিক্স করবেন।
খাঁটি গরুর দুধের সাথে একটা মিক্স করবেন, তিন থেকে চার পিস বাদাম দিবেন, দুইটা জাফরান বা তিনটা জাফরান দিবেন, তিন পিস জাফরান দিবেন, দুই পিস বা তিন পিস জাফরান দিবেন, এক পিস খেজুর দিবেন, হালকা একটু মধু দিবেন, ব্লেন্ড করে খাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়েট বাড়বে।
এখানে দুই পিস, দুই পিস, এখানে অনেকগুলো আছে, দুই পিস নেবেন, মধু দিবেন। ব্লেন্ডার মেশিন সবারই আছে মোটামুটি, আর যাদের নেই
জি, আর যদি ব্লেন্ডার মেশিন নাই তারা এই বাদাম বাদামটাকে ভালো করে ধুয়ে চাকু দা ছোট ছোট পিস করে হালকা একটু মধু দিয়ে মিক্স করে পাঁচ মিনিট রাখবেন, রাইখা তারপরে খাবেন। গরম দুধ মানে একদম গরম করবেন দুধটাকে, গরম করে তারপরে পাঁচ মিনিট রাখলে কিন্তু হালকা একটা ঠান্ডা হয়ে যাবে, ওই ঠান্ডা দুধটাকে খেয়ে ফেলবেন, হান্ড্রেড পার্সেন্ট weight gain করবে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা নিয়মটা বলে দিলাম। তারপর কেউ যদি বুঝতে অসুবিধা হয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
তাই আমরা একটু প্রাইজে চলে যাই।
আপনার এক এক পিস অন্য অন্য পেজে বারোশো তেরোশো করে সেল করতেছে এক এক, জি এরকম একটা বক্সের দাম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি আটশো করে দুইটা ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়, সাথে সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এরকম একটা বক্সের দামই, হ্যাঁ, বারোশো পনেরোশো, যে যেভাবে পারে ওইভাবে ষোলোশো টাকা। তারপর আবার গিফট, তারপর আবার ডেলিভারি চার্জও ফ্রি। তিনটা অফার কিন্তু ভিউয়ার্স, আর কোথাও পাবেন না, একমাত্র ইউনিক কসমেটিক কিন্তু এত অফার গুলো পেয়ে যাচ্ছেন।
জি, তিনটা অফার পাবেন ইউনিক কসমেটিকে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো তো কতটা কার্যকরী এগুলো কিন্তু সবাই দেয় না, এই কারণে সবার কিন্তু কার্যকরী তো পায় না।
জি,
এই কারণে একমাত্র ইউনিক কসমেটিকই কিন্তু এ ধরনের কিন্তু ফ্যাসিলিটি আপনাদের জন্যই কিন্তু।
আপনাদের জন্য দিয়ে দিয়েছি।
ওকে, তা ঠিক আছে, ষোলোশো টাকার ভিতরে।
অন্য অন্য পেজে এক পিসই বিক্রি করতেছে এক হাজার আটশো টাকা, আমরা কিন্তু দুই পিস ষোলোশো টাকা রাখতেছি।
ওকে,
প্লাস আপনারা পাচ্ছেন খেজুর, কি সরি বাদাম, তারপরে পাচ্ছেন জাফরান একদম ফ্রি, সাথে delivery charge free.
খেজুর মানে বাদাম আইটেম, জাফরান। ওকে, আবার delivery charge free, But একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
একশো টাকা অ্যাডভান্স করবেন, ষোলোশো টাকা বিল থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর তারপরে দিবেন।
ষোলোশো টাকার জায়গায় পনেরোশো টাকায় হাতে পেয়ে তারপর পেমেন্ট করবে। তাই আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।